আসন্ন বিশ্বকাপে মুস্তাফিজকে নিয়ে বেশ চিন্তায় আছে বড় বড় ব্যাটসম্যানরা। সবচেয়ে বড় চিন্তায় আছে শ্রীলঙ্কানরা। মুস্তাফিজের কারণে বাংলাদেশের সাথে হারলে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হবে তাদের। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন শ্রীলঙ্কান সাবেক পেসার Lasith Malinga. আইপিএল এর পরে জাতীয় দলে মুস্তাফিজ ছুটছে নিজের গতিতে। প্রতি ম্যাচেই মুস্তাফিজ ব্যাটসম্যানদের মনে আতঙ্ক তৈরি করছে। সবশেষ যুক্তরাষ্ট্র সিরিজে ম্যাচ সেরা হয়েছেন মুস্তাফিজ। এর আগে আইপিএলে হয়েছিল সর্বোচ্চ উইকেটের মালিক। মুস্তাফিজ যে তার ক্যারিয়ারের সেরা ফর্মে আছে তা বলাই যায়, কারণ সে যেখানেই খেলে আর যার বিপক্ষেই খেলে ভালো পারফরমেন্স করেন। খুব কম ম্যাচেই তিনি খারাপ পারফরমেন্স করেন। আর তাই তো মুস্তাফিজকে নিয়ে বেশ চিন্তায় আছে বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানরা। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুলেছেন লঙ্কান সাবেক পেসার Lasith Malinga. তিনি বলেন, মুস্তাফিজ অসাধারণ বোলার, স্লোয়ার কাটারের জন্য সে সেরা। বিশ্বকাপে শ্রীলঙ্কা বাংলাদেশ একই গ্রুপে। বাংলাদেশকে নিয়ে চিন্তায় না থাকলেও মুস্তাফিজকে নিয়ে আমরা মহা চিন্তায় আছি। আইপিএলেও আমি দেখেছি সে যেদিন ভালো পারফরমেন্স করেছে সেদিনই দল জিতেছে। বিশ্বকাপে তার কারণে যদি শ্রীলঙ্কাকে হারতে হয় তাহলে বাদ হয়ে যাব আমরা, কেননা দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচ জেতা কষ্টকর। মুস্তাফিজ এখন যেভাবে বোলিং করছে তাতে শ্রীলঙ্কায় নয়, হয়তো সাউথ আফ্রিকাও ভয়ে আছে। এবারের বিশ্বকাপে নতুন এক মুস্তাফিজকে দেখবে ক্রিকেট বিশ্ব।